বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো ঘরের এই স্থানে রেখে দিন এই একটি ময়ূরের পালক, প্রচুর প্রচুর অর্থ আসবে এবং তার সাথে সাথে আপনাদের দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের পরিণত হবে। ময়ূরের পালকের গুণাগুণ আমরা আপনারা সবাই কম বেশি জেনে থাকি। এই ময়ূরের পালককে আমরা মাঙ্গলিক চিহ্ন বলে মনে করি। হিন্দু শাস্ত্রে এই ময়ূরের পালকের বিশেষ গুরুত্ব রয়েছে। এই ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের মাথায় থেকে থাকে এবং শ্রীকৃষ্ণের প্রিয় বস্তু হলো। এই প্রিয় বস্তুটি শ্রীকৃষ্ণ সবসময় নিজের কাছেই রাখে এবং মাথায় ধারণ করে রাখে। অন্যদিকে দেখা যায় আমাদের হিন্দু সনাতন ধর্মের মধ্যে কার্তিকের বাহন হলো ময়ূর। আবার দেবরাজ ইন্দ্র এই ময়ূর পালকের সিংহাসনে প্রতিষ্ঠান করতেন এবং পুরাণ কথায় জানা যায় যে আগেকার মহাঋষিরা এই ময়ূরের পালক দিয়ে বিভিন্ন গ্রন্থ লিখেছেন এবং বাবা সিদ্ধিদাতা গণেশও এই ময়ূরের পালক দিয়ে মানব জীবনের ভবিষ্যৎ লিখেছেন। সেই কারণে সমস্ত শাস্ত্রে, হিন্দু শাস্ত্রে, বাস্তুশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্রে এই ময়ূরের পালকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে বা আছে। বন্ধুরা, তাই আজ আমি আপনাদেরকে এই ময়ূর পালকের কিছু গুণাগুণ আছে সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। তার সাথে সাথে আমি বলবো আপনার ঘরে এই স্থানে রেখে দিন একটি ময়ূরের পালক, অর্থ চুম্বকের মতন আসবে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও আমি আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা ও পুজো অর্চনা, যা আপনাদের থাকা সকল প্রকারের সমস্যা সমাধান করতে পারবেন আমার এই ভিডিওর দ্বারাই। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনি মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার গৃহে থাকবে। আর আপনাদের অনুরোধ করব, আপনারা যদি এই ভিডিওটি দেখে ওয়ান পার্সেন্ট উপকৃত হন তাহলে ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার অবশ্যই করবেন। এক নম্বর হলো, দু স্বামী স্ত্রীর মধ্যে যদি দূরত্ব থাকে, দু স্বামী স্ত্রীর মধ্যে মিল না যদি থাকে, দু স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি ঝগড়াঝাটি হয়, তাহলে ময়ূরের পালক রাখুন একটি আপনার আলমারির মধ্যে, যেখানে আপনাদের দু স্বামী স্ত্রীর জামা কাপড় থাকে। এতে দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা মজবুত হবে। এবং আপনাদের বিবাহিত অ্যালবামেও রাখতে পারেন, দুটি হৃদয় প্রেমে পরিণত হবে। দু নম্বর বিষয়টি হলো, জীবনে যদি অদ্ভুত নামে বিপদ আপদ নেমে আসে, কষ্ট দরিদ্রতা নেমে আসে, সেই সকল কষ্ট থেকে মুক্তি পেতে আপনার বেডরুমে ঈশান কোণে রাখুন একটি ময়ূরের পালক। বন্ধুরা, এতে আপনি সকল প্রকারের ঝুট ঝামেলা থেকে রেহাই পাবেন, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, সংসারে অশান্তি দূর হবে। তিন নম্বর বিষয়টি হলো, যেই গৃহের মধ্যে ময়ূরের পালক থাকে সেই গৃহের মধ্যে কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। ঘরের মধ্যে ময়ূরের পালক রাখলে অশুভ শক্তির দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটে। এর ফলে বাড়ির সব সদস্যদের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, প্রত্যেক প্রত্যেকের জন্য প্রেম ভালোবাসা বজায় থাকে। বন্ধুরা, শাস্ত্রে এমনটি মনে করা হয় যে সমস্ত দিক থেকে লাভবান হতে ধন সম্পত্তি মান সম্মান দিক থেকে এই একটি ময়ূরের পালককে আপনার নিজের মাথায় স্পর্শ করান এবং না হলে আপনার শরীরে স্পর্শ করান। এমনটি করলে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি আশীর্বাদ লাভ করতে পারবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সব বজায় থাকে। পাঁচ নম্বর বিষয়টি হলো, বন্ধুরা, রাহু দোষ থেকে মুক্তি পেতে অবশ্যই আজকে নিয়ে আসুন এই ময়ূরের পালক। বন্ধুরা, এই ময়ূর পালক নিজের কাছে রাখলে আসবে আপনার জীবনে উন্নতির আলো এবং সমস্ত দিক থেকে বাধা বিপত্তি দূর হবে, অর্থ সঞ্চয়ের যোগ সৃষ্টি হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই ময়ূর সাপকে শিকার করে থাকে। তাই সাপের থেকে নিজের বাড়ি বা বাস্তু পরিবারকে সুরক্ষিত রাখতে গৃহের মধ্যে ময়ূর পালক রাখা অত্যন্ত প্রয়োজন। আপনি একটা ময়ূর পালক নিয়ে এসে আপনার সদর দরজার মাথার গোড়ায় রেখে দিন, এতে কখনোই সাপ আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। এবং আপনার বাচ্চা যদি পড়াশোনায় মন না থাকে, পড়াশোনায় যদি একদমই জিরো, তাহলে আপনি রাখুন ময়ূরের পালক একটি, আপনার বাচ্চার বইয়ের ভেতরে একটি ময়ূরের পালক রেখে দিন, দেখবেন পড়াশোনায় আপনার বাচ্চার মন থাকবে এবং যোগ সৃষ্টি হবে। বন্ধুরা, বাড়ির মূল দরজা যদি বাস্তুশাস্ত্র হিসেবে না হয়ে থাকে তাহলে বাড়ির সদর দরজায় রাখুন এই তিনটে ময়ূরের পালক, আরেকটি রাখো বাবা গণপতির ছবি, তাহলে আপনার গৃহের সকল প্রকারের দোষ কেটে যাবে। যত বড়ই বাস্তু দোষ থাকুক না কেন, কেউ ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, আপনারা যদি ময়ূর পালক কিনে নিয়ে আসেন কিংবা বাকি আপনাদের ঘরে আছে, সেটি একটু খেয়াল রাখবেন সেটি ভাঙা বা মোচকানো না হয়, না হলে শুভ ফলের জায়গায় অশুভ ফলের যোগ সৃষ্টি হবে, সংসারে মঙ্গলের জায়গায় অমঙ্গল নেমে আসবে। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, আপনারা যদি ঘুমন্ত অবস্থায় বাজে স্বপ্ন দেখেন বা ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, ভয় খান, তাহলে বালিশের নিচে রাখুন একটি ময়ূরের পালক। দেখবেন এই সব বাধা বিপত্তি থেকে আপনি রেহাই পাবেন। আপনার খারাপ দুঃস্বপ্ন, খারাপ চিন্তা সব দূর হবে। বন্ধুরা, ঘরের মঙ্গলের জন্য গৃহের দক্ষিণ পূর্ব কোণে ময়ূরের পালকের উপস্থিতি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। vastu shastra অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব কোণে ময়ূরের পালক রাখলে পরিবারের অভাব, অনটন, কষ্ট দূর করতে সহায় হয়। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, আপনারা যদি মালা জপ করেন, যদি জপের মালায় ময়ূরের পালক রাখেন, তাহলে সিদ্ধি লাভ করতে বেশি সময় লাগে না। কারণ এই ময়ূরের পালক আমাদের মধ্যে একাগ্রতা বাড়িয়ে তোলে এবং একই মনে যে কোনো কাজে আমাদের সহায়তা করে। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, আপনার বাচ্চা কি প্রচণ্ড বদমাইশি করে, কথাবার্তা শোনে না, তাহলে এই ময়ূরের পালকের হাওয়া আপনার বাচ্চাকে খাওয়ান। আপনার বাচ্চা শান্ত হবে এবং বড়দের কথা সম্মান করবে। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, আপনারা একটি ছোট্ট ময়ূরের পালক আপনাদের মানি ব্যাগে বা পাশে রাখুন বা আলমারিতে রাখুন। এতে পয়সা কড়ির বৃদ্ধি হবে, ধন সম্পত্তির বৃদ্ধি হবে। শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের অভাব দূর হবে, কষ্ট দূর হবে। বন্ধুরা, আপনারা যখন ময়ূর পালক কিনে নিয়ে আসবেন তখন অবশ্যই শ্রীকৃষ্ণের নাম নেবেন। শ্রীকৃষ্ণের নাম নিয়ে ময়ূরের পালক আপনার গৃহে নিয়ে আসবেন। এই একটি ময়ূরের পালক আপনি আপনার গৃহে রাখুন, আপনার জীবনে সমস্ত প্রকারের বাধা বিপত্তি সব দূর হবে। কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন আপনার জীবনে রদবদল বদলে গেছে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন ও একটি শেয়ার করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন। হরে কৃষ্ণ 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 হরে হরে।